বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা পডকাস্টের ক্লিপ খুব ভাইরাল হচ্ছে, যেটাতে বলা হচ্ছে যে যারা জিম যায় বা জিম করে তারা কখনো বুড়োই হয় না, কেননা বুড়ো হওয়ার আগেই তারা মারা যায়। ভিডিওটা নিয়ে অনেকেই মিম তৈরি করছে, অনেকেই হাসাহাসি করছে, কিন্তু দেখতে গেলে কথাটা কিন্তু পুরোপুরি মিথ্যে নয়। এমন অনেকে আছে যারা জিমে গিয়ে জিমে ট্রেনার আছে কিনা, ট্রেনারের নলেজ কতটা, এডুকেশন কতটা, এক্সপেরিয়েন্স কতদিনের, সেগুলো কোনোদিন প্রশ্ন করে না। তাদের প্রথম প্রশ্নই থাকে জিমে কি ট্রেডমিল আছে, এসি আছে, আমি এক মাসে 10 কেজি কমাতে চাই, আমার কি কমবে, এইসব তাদের দাবি থাকে। আর কিছু সেলফ এক্সপার্ট রয়েছে যারা ইউটিউব দেখে ডায়েট ও ওয়ার্কআউট করে, আর এমন কিছু ডায়েট করে ফেলে যেটার জন্য তারা আরও বেশি উইক হয়ে যায় বা অনেক পরিমাণে ওয়ার্কআউট করে ফেলে, আর যেটা কখনোই তারা বুঝতে পারে না যে ভেতর ভেতর তাদের অনেক রকম প্রবলেম বা হেলথ ইস্যু স্টার্ট হয়ে যাচ্ছে। তো সেটার জন্য তোমরা তোমাদের বডি টাইপ বোঝো, নিজের স্ট্যামিনা বোঝো বা নিজে কতটা করতে পারবে বুঝে ওয়ার্কআউট করো, আর অবশ্যই একটা ভালো কোচের আন্ডারে করো, তাহলে কোনোদিন প্রবলেম তোমাদের হবে না। ম্যাক্সিমাম টাইমে শোনা যায় জিমে হার্ট অ্যাটাক করেছে, কেন করেছে, তারা কখনোই তাদের কোচের কথা শোনে না। কোচের কথা শোনো আর ভালো করে ওয়ার্কআউট করো। তো যাই হোক, সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম প্যানকেক। আগের দিনের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে খুব ব্লুবেরির ক্রেভিংস হচ্ছিল, তাই ব্লুবেরি ফ্লেভারের প্যানকেক মিক্সটা নিয়ে এসেছিলাম। আমি প্যাকেট ফুড প্রেফার করি না আর কাউকে সাজেস্টও করি না, কিন্তু এই ব্লুবেরির ক্রেভিংসের জন্য আমার আনা। তো জিমে চলে গেছিলাম, ওয়ার্কআউট করেছিলাম, পোস্ট ওয়ার্কআউট মিলে খেয়েছিলাম মাশরুম অমলেট। তোমরা একবার এই মাশরুম অমলেটটা ট্রাই করো, খুবই ভালো লাগে খেতে। লাঞ্চে ছিল ডাল সেদ্ধ, আর এদিকে দুটো ডিম সেদ্ধ আর একটা গাজর সেদ্ধ। তারপরে লাঞ্চ করার পর বিকালের স্ন্যাক্সের জন্য বানাচ্ছিলাম মাশরুম পাস্তা। তো তার জন্য মাশরুমটাকে ভালো করে লবণ আর একটু ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ চপ করে নিয়েছি আর মাশরুমগুলোকেও চপ করে নিয়েছি ভালো করে। আর এখানে আমার বর আজকে এসছে সবজি কাটতে। তো আমি বললাম ঠিক আছে এসছো যখন একটুখানি কাটো। তো উনি ওনার অ্যাপস দেখছে যে অ্যাপসটা আর নেই। তো আমি বললাম যে ভালো করে করো, এবার অ্যাপসটা বের করতে হবে, নিউ ইয়ার গোলস। তো উনি মাশরুমগুলো কাটতে কাটতে ওইদিকে আমি পাস্তাটাকেও বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর উনি এত মনোযোগ দিয়ে সবজি কাটছিল, আমি ভাবলাম সব কটা কেটেই ফেলেছে, কিন্তু দেখি ওই এক মাশরুমটাকেই কুচি কুচি করে চপড করেছে, আর ওনাকে দিয়ে কাজ হয়েছে। তো কড়াই বসিয়ে নিয়েছি, আর এই কড়াইটাই আমার পুড়ে গেছিলো। দিয়ে নিয়েছি বাটার, আর একটুখানি দিয়েছি রসুন বাটা, কেন রসুন আমার কাছে নেই, বাটা করা ছিল বাটাই দিয়েছি। আর তারপরে দিয়েছি পেঁয়াজ ও মাশরুমটা লবণ। এবার মাশরুম নিজেই জল ছাড়বে আর সেই জলেই সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আর সাথে অ্যাড করেছি চিলি ফ্লেক্স, অরিগ্যানো। আর এখানে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, আর ওটা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিলে পরে এখানে আমাদের মাশরুম পাস্তা রেডি। তো আমি সন্ধ্যাবেলা জিম থেকে এসে খেয়েছিলাম এই মাশরুম পাস্তাটা। তো আজ।